অত্যাধুনিক ওষুধের দোকানের সামনে ছোট্ট একটি কুঁড়েঘর, পাশেই একটি বাটিতে জল। ঝাঁ চকচকে শীততাপ নিয়ন্ত্রিত এই ওষুধের দোকানের সামনে কেন এই কুঁড়েঘর এবং বাটিতে কেনই বা জল, কেন এরকম করা হলো জানলে অবাক হবেন আপনিও। সব জানার পরে এই ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রতি অবশ্যই আপনার ভালোবাসা অনেক বেড়ে যাবে, আর তাদের এই মানবিক উদ্যোগকে আপনিও সাধুবাদ জানাবেন। মূলত এই কুঁড়েঘর কোনো মানুষের ব্যবহারের জন্য নয়, বাটিতে রাখা জলটাও কোনো মানুষের জন্য নয়। জানা যায় প্রচণ্ড গরমে অবলা কুকুর, বিড়াল এবং পাখিদের জন্য তাদের তৈরি করা এই সেফ হাউস। পথ চলতে ছোট বড় তৃষ্ণার্ত কুকুর, বিড়াল এই বাটি থেকে জল খেয়ে যায়। এই বাটি থেকে জল খেয়ে যায় কাক, শালিক সহ অনেক পাখি। অনেক সময় পথ কুকুরগুলো অসুস্থ হয়ে রাস্তায় পড়ে থাকলে ওই ওষুধ বিপণী সংস্থার কর্মীরা তাদেরকে এই সেফ হাউসে এনে প্রাথমিক চিকিৎসা করে সুস্থ করেন। বর্ষাকালে পথ কুকুরেরা বৃষ্টিতে ভিজে যায়, হয়তো কোথাও দাঁড়ানোর জায়গা থাকে না, তাদেরকে ডেকে এনে এই সেফ হাউসে আশ্রয় দেন ওই ওষুধ বিপণী সংস্থার কর্মীরা। বিশেষ করে কুকুরদের প্রজনন ঋতুতে অনেক ছোট ছোট পথ কুকুরের বাচ্চা রাস্তার আনাচে কানাচে পড়ে থাকে, তাদেরকে তুলে এনে এই সেফ হাউসে রেখে খাবার দাবারের ব্যবস্থা করেন এই ওষুধ বিপণী সংস্থার কর্মীরা। এই ওষুধ বিপণী সংস্থার সিইও এবং ঊর্ধ্বতন কর্মকর্তার মানবিক নির্দেশেই তাদের এই আয়োজন বলে জানান ওষুধ বিপণী সংস্থার কর্মীরা।
এটা আমাদের কোম্পানি দাবা ইন্ডিয়ার পক্ষ থেকে একটা, যারা কথা বলতে পারে না, নিরীহ প্রাণী যারা, তাদের এই কিছুদিন আগে প্রচণ্ড গরমকাল গেল, সেই সময় তাদের প্রচণ্ড তৃষ্ণার সময় জল, তারা যদি একটু জল খেতে পারে, বিভিন্ন প্রাণী যেমন কুকুর, বিড়াল, তাদের তৃষ্ণা মেটানোর জন্যে আমাদের এই উদ্যোগ। এছাড়া এই বর্ষাকাল চলছে, বিভিন্ন কুকুরের বাচ্চা বলুন, বিড়ালের বাচ্চা বলুন, পাখিরা বলুন, যদি তাদের এই বর্ষার হাত থেকে বাঁচার জন্য শেল্টারের জন্য এটা এই হাউসটা করা হয়েছে, শেল্টার হাউস, যেটার আমরা নাম দিয়েছি ডগ হাউস। আমাদের C E O sir doctor Sujit Pal এবং আমাদের জোনাল হেড অভিজিৎ স্যার, তাদের উদ্যোগ এটা, তাদের নির্দেশে আমরা এটা করেছি। এটা আমরা যেমন এখানে ব্যবসাও করতে এসেছি, এটা একটা মানবিক দিক, যাতে আমরা সমাজের যারা অবলা প্রাণী তাদের যদি একটুখানি সাহায্য করা যায়, তাদের যদি একটুখানি তাদের দিকে দেখা যায়, তারা অসুস্থ হলে তাদেরকে ইনিশিয়াল ট্রিটমেন্ট করা, তাদেরকে একটু খাওয়ানো, একটু খেতে দেওয়া, এইগুলো আমাদের উদ্দেশ্য। ব্যবসার সাথে সাথে একটু সামাজিক দিকটাও আমাদেরকে, যাতে সমাজের একটু কল্যাণ হয়, সমাজের যাতে নিরীহ প্রাণীরা একটুখানি আমাদের থেকে একটু সাহায্য পায়, সেইটার জন্য এটার উদ্যোগ। আমি বলবো যে সবাই ব্যবসা করতে আসে, আমরাও ব্যবসা করতে এসেছি। ব্যবসার সাথে সাথে এমনও কিছু করতে হবে যাতে সমাজের একটু ভালো হয়, যাতে আমরা একটুখানি আমাদের মানবিকতা, একটু মানবিক দিকটা ফুটে ওঠে।
সেইটার জন্য এটার প্রকল্প, এইটার পরিকল্পনা। শুধু এরকম না, আমরা এছাড়া অনেক ইনিশিয়েটিভ, এছাড়া আরও ইনিশিয়েটিভ নিয়েছিলাম। এই যে সামনে কিছুদিন আগে ভোট গেল, সেই ভোটের সময় আমরা বিনামূল্যে যারা ভোট দিতে যাচ্ছেন, যারা সাধারণ জনতা, তাদেরকে বিনামূল্যে আমরা ড্রিঙ্কস দিয়েছি, পানীয় ড্রিঙ্কস, যাদের যখন ওই প্রচণ্ড গরমের মধ্যে ভোটের সময় আমরা এখানে বাইরে ক্যাম্প করে তাদেরকে হাতে ড্রিঙ্কস পর্যন্ত দেওয়া হয়েছে। এটা কিচ্ছু না, ব্যবসার সাথে সাথে একটা সামাজিক দায়বদ্ধতা আমাদের মনে হয়েছে এটা করা উচিত, আমাদের কোম্পানির মনে হয়েছে, সেটার জন্য এই পরিকল্পনাগুলো, এই উদ্যোগগুলো। কুকুরদের প্রজনন সিজন আসছে, অনেক ছোট ছোট বাচ্চা যারা আশ্রয়ের অভাবে রাস্তায় বৃষ্টিতে গরমে রোদে ঘুরে ঘুরে বেড়াবে, তাদের জন্য আমাদের একটা উদ্যোগ, একটা সেফ হাউস, একটা শেল্টার হাউস করা হয়েছে। দুজন চারটে, দুটো চারটে বাচ্চা এসেও যদি এখানে শেল্টার নিতে পারে, সেই ব্যবস্থা আমাদের তরফ থেকে করেছে। এটা আমাদের একটা উদ্যোগ। আমরা জীবনদায়ী ওষুধ যেমন বিক্রি করি, আমরা অন্যান্য জিনিস যেরকম বিক্রি করি, তার সাথেও এটা সামাজিক একটা উদ্যোগ।
বিষয়টা হচ্ছে আমাদের যে সিইও স্যার, ওনার উদ্দেশ্য হচ্ছে মেডিসিনের তো বর্তমান যে ক্রাইসিস, ব্র্যান্ডের যে মূল্য, সেই মূল্য দিয়ে গরিব মানুষ মানে আমাদের সমাজের নিপীড়িত ব্যক্তি তারা মেডিসিন কিনে খেতে পারছে না। আমাদের সিইও স্যারের উদ্দেশ্য হচ্ছে আমরা সেই সেম মলিকুলের সেম জেনেরিক নেমে মেডিসিনটা দেবো, আমরা একই কাজ হবে, কার্যক্ষমতা এক থাকবে, কিন্তু দাওয়া ইন্ডিয়ার মেডিসিনটার দাম অনেক কম থাকবে। জেনেরিক নেমে আমরা মেডিসিন সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবো, একই কোয়ালিটি থাকবে, মেডিসিনের কোনো মানে গুণগত মান সেম থাকবে, কিন্তু কম দামে যারা নিপীড়িত কোনো মানুষ মেডিসিন না না খেতে পায়, মেডিসিনের অভাবে যেন কোনো মানুষের ক্ষতি না হয়, এটাই আমাদের সিইও স্যার এবং আমাদের দাওয়া ইন্ডিয়ার উদ্দেশ্য। আমাদের এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, ভারত সহ অন্যান্য দেশেও আমাদের কোম্পানি ব্যবসা করছে। এটা আমাদের গোবরডাঙ্গা স্টোর, গোবরডাঙ্গা সহ আশপাশে অনেক জায়গায় আমাদের কোম্পানি আউটলেট খুলছে। আমাদের কোম্পানিতে মেডিসিনের সঙ্গে আনুষঙ্গিক জেনারেল আইটেম যেমন পেস্ট, সোপ, তারপর টি, ফেস ওয়াশ, এই সমস্ত জেনারেল আইটেম অনেক কিছুই আছে। তো আমরা বলবো গোবরডাঙ্গা সহ সমস্ত আমাদের এলাকাবাসীকে আমাদের এখানে থেকে ভিজিট করে যেতে, আমাদের স্টোর ভিজিট করলে বুঝতে পারবে বিষয়টা।
নিউজ SamaBarta.